হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আবার আপনাদের জন্য একদম একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে টোটাল দুটি অফার সম্পর্কে জানাবো। তো বন্ধুরা, প্রথম যে অফার যেটা আসছে একটা অ্যাপ্লিকেশনের তরফ থেকে, যে অ্যাপ্লিকেশনটিতে আপনি যদি কাজ করেন তাহলে কিছু পেটিএম ক্যাশ ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, একদম 100% এবং রিয়েল ভেরিফাইড Application. এবং দ্বিতীয় যে অফার সেটা আসছে পেটিএমের তরফ থেকে। তো বন্ধুরা, পেটিএমের তরফ থেকে অফিসিয়ালভাবে একটা নতুন ওয়ালেট এসেছে। তো বন্ধুরা, ওয়ালেটটির নাম হচ্ছে লোয়ালিটি ওয়ালেট। তো বন্ধুরা, এই লোয়ালিটি ওয়ালেট কী এবং কীভাবে ব্যবহার করবেন তো সেই ব্যাপারেও আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো, এবং লোয়ালিটি ওয়ালেট আপনি কীভাবে আপনার পেটিএম অ্যাকাউন্টে পাবেন তো সেটাও আমি বুঝিয়ে দেবো, এবং লোয়ালিটি ওয়ালেটে আপনি কীভাবে ফ্রিতে 10 টাকা অ্যাড করবেন তো সেটাও বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, সব মিলিয়ে ভিডিও একদম ধামাকা হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, কালকে যে আমি গিভওয়ে রেখেছিলাম তো সেই গিভওয়ে রেজাল্ট আমি দিয়ে দিয়েছি, সকালে দিয়ে দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো যারা উইনার হয়েছে তো তাদের কমেন্টসের স্ক্রিনশট প্লাস আমি তাদেরকে যে পেমেন্ট করেছি তো তার পেমেন্ট প্রুফ সহ আমি দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এই ভিডিওটাতে আমি রাখছি গিভওয়ে, যেখানে আমি দুজন উইনারকে দিয়ে দেবো পেটিএম ক্যাশ। তো বন্ধুরা, ভিডিওতে পার্টিসিপেট করার জন্য সিম্পল আপনাকে ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট সেকশনে কমেন্টস করতে হবে, ভিডিওটা অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটা দেখার পাশাপাশি ভিডিওটা অবশ্যই আপনি আপনার যে কোনো একটা বন্ধুকে শেয়ার করতে হবে। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেছেন তাহলে অবশ্যই এখানে যে নিচে লাল সাবস্ক্রাইব বাটন আছে তো সেখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে Trell Application। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটার ভিডিও অলরেডি আমি বানিয়েছিলাম, কারণ তখন একটা অফার ছিল যেখানে আপনি 5জন ফ্রেন্ডকে রেফার করলে 10 টাকা থেকে 3000 টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্টের টাকা কিন্তু আপনি পেতেন, ঠিক আছে। তো সেই বিষয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম এই Trell অ্যাপ্লিকেশনে। তো বন্ধুরা, আপনারা যদি কাজ করেছেন তাহলে অবশ্যই জানবেন যে অ্যাপ্লিকেশনটা একদম 100% রিয়েল Application, যেখানে সবাইকে পেমেন্ট করেছিল। তো বন্ধুরা, অনেকদিন পর আবার কিন্তু Trell অ্যাপ্লিকেশনে আবার অফার এসেছে। তো বন্ধুরা, আমার ইউটিউবে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তো লিঙ্কে ক্লিক করলে সোজা আপনার সামনে ক্রোম ব্রাউজারে একটা এরকম পেজ ওপেন হবে। তো বন্ধুরা, সিম্পল আপনি জয়েন now click করবেন। সো জয়েন now click করলে আপনাকে সোজা প্লে স্টোরে নিয়ে চলে যাবে। তো প্লে স্টোরে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট ওপেন the অ্যাপে ক্লিক করলে আপনাকে সোজা প্লে স্টোরে নিয়ে চলে আসবে। তো প্লে স্টোর থেকে আপনাকে অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো অ্যাপসের নাম হচ্ছে Trell অ্যাপস। তো এটা প্রায় 10 মিলিয়নের চেয়েও বেশি ডাউনলোড আছে, তো আপনারা একবার দেখে নেবেন, ঠিক আছে। একদম 100% রিয়েল Application. এখানে দেখতে পাচ্ছেন 4.6 রেটিং আছে, মানে আপনারা বুঝতে পারছেন যে 5 রেটিংয়ের মধ্যে 4.6 রেটিং মানে হচ্ছে একটা বড় ধরনের রেটিং। তো একদম 100% ভেরিফাইড Application। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথম আপনি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পর ওপেন করবেন। তো বন্ধুরা, ডাউনলোড করার পর ওপেন করলে আপনার সামনে একটা এরকম পেজ আসবে। তো বন্ধুরা, সিম্পল আপনি এখানে যে log in with phone number আছে, তো সেই লগ ইন উইথ ফোন নাম্বারে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন, ঠিক আছে। তো লগ ইন উইথ ফোন নাম্বারে আপনি ক্লিক করবেন। সো লগ ইন উইথ phone নাম্বারে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বার চাইবে, তো মোবাইল নাম্বার আপনি দিয়ে দেবেন। সো মোবাইল নাম্বার দেওয়ার পর মোবাইলে ওটিপি আসবে, তো ওটিপি ভেরিফিকেশন করবেন, তো তারপর লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে। তো লগ ইনে ক্লিক করলে আপনার সাকসেসফুলি অ্যাকাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হয়ে গেলে আপনাকে এখানে কি একটা ফর্ম ফিল আপ করতে বলতে পারে, তো আপনি ফর্ম ফিল আপ করে নেবেন। আপনার নাম চাইবে, ইমেল নাম চাইবে, ইমেল অ্যাড্রেস চাইতে পারে এবং আপনার এজতে যেই সব কিছু চাইবে। তো অনেকদিন আগে আমি করেছিলাম, তখন কিছু চাইনি, এখন বর্তমানে চাইছে, ঠিক আছে। তো আপনি সিম্পল আপনার নাম, ইমেল এগুলো ফিল করে নেবেন। সো ফিল করার পর আপনাকে এরকম একটা অপশান চলে আসবে হোম পেজ। তো সিম্পল আপনি অ্যালাউ ক্লিক করবেন। সো অ্যালাউ ক্লিক করলেই আপনার কাজ শেষ।
তো অ্যালাউয়ে ক্লিক করলে অ্যাপসটার যে হোম পেজ, তো সেই হোম পেজ আপনার সামনে শো করবে। তো বন্ধুরা দেখুন, এখানে আপনাকে কীভাবে কাজ করতে হবে। তো বন্ধু কাজ করার জন্য সিম্পল আপনাকে এখানে হলুদ কালারের যে কয়েনের চিহ্নটা আছে, তো সিম্পল আপনি ডান সাইডে কোনাতে যে হলুদ কালারের কয়েনের চিহ্নটা আছে, তো সিম্পল আপনি সেটার উপরে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম পেজ চলে আসবে। তো বন্ধুরা এখানে আমি আপনাদেরকে শর্টে খাটে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে আপনি প্রতি রেফারে পাচ্ছেন 50 কয়েন, ঠিক আছে। তো 50 কয়েন মানে আপনার হচ্ছে 5 টাকা, এবং এখানে আমি বলেছি যে 17 টাকা পার রেফার। তো 17 টাকা পার রেফার নেওয়ার জন্য আপনাকে বেশি রেফার করতে হবে। তো আপনি যদি বেশি রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনার 17 টাকা প্রতি রেফারে হবে। তো সেটা আমি পরে বুঝাচ্ছি, তো কীভাবে রেফার করবেন সেটা বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, রেফার করার জন্য সিম্পল আপনাকে ইনভাইট ফ্রেন্ড আর্ন কয়েন, তো এরকম একটা অপশান আছে। তো এখানে আপনি টার্ম কন্ডিশনে দেখে নিতে পারেন যে প্রতি রেফারে আপনি 50 কয়েন করে পাচ্ছেন, ঠিক আছে। তো 50 কয়েন করে পাওয়ার জন্য সিম্পল আপনাকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করতে হবে। তো এখানে ইনভাইট ফ্রেন্ডের অপশান আছে, তো ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে সোজা আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে এবং হোয়াটসঅ্যাপ থেকে আপনি আপনার যে লিঙ্ক, তো সেই লিঙ্ক আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো লিঙ্ক শেয়ার করলেই আপনার হবে, আপনার লিঙ্ক থেকে যদি কেউ ডাউনলোড করে রেজিস্টার করে তাহলে আপনার একটা রেফার সাকসেস হয়ে যাবে। তো এইভাবে আপনাকে রেফার করতে হবে, ঠিক আছে। আর বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটাতে আপনি সেলফ আর্নিং করতে পারেন। তো সেলফ আর্নিং আপনি কীভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে create blog and earn coin. তো সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার গ্যালারি এবং ক্যামেরা দুটোর অপশন আসবে, ঠিক আছে। তো আপনি সিম্পল গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও আপলোড করতে পারেন। তো একটা কথা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনি নিজে শ্যুট করেছেন তো সেরকম ভিডিও আপনাকে আপলোড করতে হবে, তাছাড়া কিন্তু আপনি কয়েন নাও পেতে পারেন। তাছাড়া আপনি এখানে যে কোনো আপনার ক্যামেরাটা অন করে আপনি যে কোনো একটা ভিডিও আপলোড করতে পারেন 30 সেকেন্ডে, তাহলে আপনি এখানে 25 কয়েন পেয়ে যাবেন। তো 25 কয়েন মানে হচ্ছে 2.5 টাকা, ঠিক আছে। আর এখানে আপনি আরেকভাবে ইনকাম করতে পারেন, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন earn free coins after 7 day. তো এরকম একটা অপশন থাকবে, এখানে ক্লেম লেখা থাকবে। তো সিম্পল আপনি ক্লেমে ক্লিক করলে ফ্রিতে 10 কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। তো 10 কয়েন মানে হচ্ছে 1 টাকা। আর বন্ধুরা এখানে আপনি টাকা রিডিম করবেন কীভাবে, তো রিডিম করার জন্য সিম্পল আপনাকে উইন রিওয়ার্ডে ক্লিক করতে হবে। তো উইন রিওয়ার্ডে ক্লিক করলে আপনি অপশন পেয়ে যাবেন। আপনার যদি 1000 কয়েন হয়, 1000 কয়েন হলে কিন্তু আপনি 100 টাকার পেটিএম ক্যাশ পাবেন, ঠিক আছে। তো কীভাবে পাবেন, আপনার যদি 1000 কয়েন হয় তাহলে এখানে নিচে একটা লেখা চলে আসবে, সেটা হচ্ছে claim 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 Paytm cash. তো এরকম একটা লেখা চলে আসবে, ঠিক আছে। তো সিম্পল আপনি ক্লেম পেটিএম ক্যাশে ক্লিক করলে আপনার 1000 কয়েন কেটে নেবে এবং আপনাকে 100 টাকার পেটিএম ক্যাশ দিয়ে দেবে, ঠিক আছে। তো আপনি ক্লেম ক্লেম পেটিএম ক্যাশে ক্লিক করলে আপনার নাম, পেটিএম নাম্বার এইসব চাইবে। তো চাইলেই আপনার 1000 কয়েন কেটে নেবে এবং তারপর এটা প্রসেসিং হয়ে যাবে। তো 24 ঘন্টার মধ্যে আপনি যে পেটিএম নাম্বারটা এখানে দেবেন, সো সেই পেটিএম নাম্বারে আপনার কিন্তু টাকা চলে যাবে, ঠিক আছে। আর বন্ধুরা দেখুন, আমি বলেছি যে পার রেফার 17 টাকা আপনি কীভাবে নেবেন। তো পার রেফার 17 টাকা নেওয়ার জন্য সিম্পল আপনাকে অনেক রেফার করতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনার যদি 15,000 কয়েন হয় তাহলে আপনি এখানে 5000 টাকার পেটিএম ক্যাশ নিয়ে নিতে পারছেন। দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি 15,000 কয়েন করতে পারেন, সো 15,000 কয়েন করার জন্য সিম্পল আপনাকে 300 জনকে রেফার করতে হবে। তো 300 জনকে আপনি যদি রেফার করেন তাহলে কিন্তু আপনি 5000 টাকার পেটিএম ক্যাশ নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে যে টাকা একটা একদম এটা, এই টাকাগুলো কিন্তু একদম আপনি 100% পাবেন এবং আপনার এই যে টাকা, এই টাকাগুলো কিন্তু আপনার 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার পেটিএম ওয়ালেটে ক্রেডিট করে দেবে, ঠিক আছে। তো জাস্ট একদম ধামাকা অফার এসেছে, তো আপনারা অবশ্যই অফারগুলো অ্যাপ্লাই করবেন, একদম রিয়েল Application. তো এখানে আপনাকে এইখান থেকে রেফার করতে হবে, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে রেফার করতে হবে আপনার রেফার লিঙ্ক, এবং এখানে আপনি উইন রিওয়ার্ডে ক্লিক করলে সব কিছু A to Z দেখতে পাবেন, ঠিক আছে। আর বন্ধুরা এখানে আবার আপনার ইনকামের অপশন আছে, সেটা হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম। তো ঠিক আছে, তো সিম্পল আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর অ্যাপ্লাই ক্লিক করবেন। সো অ্যাপ্লাই ক্লিক করার পর আপনার নাম, লাস্ট নাম, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি এবং আপনি কোন সময় এই অ্যাপ্লিকেশনটাতে বেশি টাইম দেন, তো সেই টাইমটা আপনি এখানে দিয়ে দেবেন। সো দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। সো যদি আপনাকে Trell Application কোম্পানি থেকে যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে হয়তো আপনাকে কোনো কিছু একটা কাজ দেবে, যে কাজের সাহায্যে আপনি কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, সব কিছু আমি আপনাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিলাম। তো বন্ধুরা, এরপর চলে আসছি পরবর্তী অফারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা অপশান এসেছে, সেটা হচ্ছে লোয়ালিটি ওয়ালেট। তো বন্ধুরা আপনার যদি মোবাইলে এই অপশানটা শো করছে, লোয়ালিটি ওয়ালেট যদি পেটিএম অ্যাকাউন্টে যদি শো করছে, তো এই লোয়ালিটি ওয়ালেটের টাকা আপনি কী করবেন এবং আপনার পেটিএম অ্যাকাউন্টে যদি লোয়ালেট ওয়ালেট অপশানটাই যদি না আসে তাহলে আপনি কীভাবে এটা আনবেন এবং কীভাবে আপনি ফ্রিতে 10 টাকা আপনার লোয়ালিটি ওয়ালেটে অ্যাড করবেন, তো সেই ব্যাপারে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা সর্বপ্রথম আপনি আপনার পেটিএম অ্যাপসটা ওপেন করে নিন। বন্ধুরা ওপেন করার পর আমি সর্বপ্রথম দেখিয়ে দিচ্ছি যে আমার লোয়ালিটি অপশানটা কিন্তু অলরেডি চলে এসেছে, কারণ আমি কিছুক্ষণ আগে এই অপশানটা নিয়ে এসেছি। তো আপনি কীভাবে লোয়ালিটি অপশানটা পাবেন এবং লোয়ালিটি অপশানে কীভাবে আপনি 10 টাকা অ্যাড করবেন তো সেটা বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, লোয়ালিটি অপশানটা আপনার পেটিএম অ্যাকাউন্টে আনার জন্য সিম্পল আপনাকে অ্যাড মানি সেকশনে ক্লিক করতে হবে। তো অ্যাড মানি সেকশনে ক্লিক করার পর আপনাকে টু পেটিএম ওয়ালেটে ক্লিক করতে হবে। তো টু পেটিএম ওয়ালেটে ক্লিক করার পর এখানে আপনাকে ইন্টার অ্যামাউন্টে দিতে হবে 10 টাকা। তো 10 টাকা দেবেন। সো 10 টাকা দেওয়ার পর এখানে আপনাকে একটা প্রোমো কোড অ্যাপ্লাই করতে হবে। তো প্রোমো কোডের নাম হচ্ছে ট্রাভেল কেস। তো ট্রাভেল কেস আপনি প্রোমো কোডটা অ্যাপ্লাই করে দেবেন। তো সাকসেসফুলি আপনার অ্যাপ্লাই নিয়ে নেবে। আমি অলরেডি যেহেতু একবার অ্যাপ্লাই করেছি তো সেই কারণে আমার ট্রাভেল কেস প্রোমো কোডটি অ্যাপ্লাই নিচ্ছে না। তো সিম্পল আপনার যে পেটিএম অ্যাকাউন্ট, তো সেই পেটিএম অ্যাকাউন্টে সাকসেসফুলি অ্যাপ্লাই নিয়ে নেবে এবং অ্যাপ্লাই নিলেই আপনি সিম্পল অ্যাড মানিতে ক্লিক করবেন। সো অ্যাড মানিতে ক্লিক করে আপনি 10 টাকা অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো 10 টাকা অ্যাড করলে আপনি আপনার ওয়ালেটে 10 টাকা পেয়ে যাবেন। আপনার পেটিএমের যে অরিজিনাল ওয়ালেট আছে তো সেই ওয়ালেটে 10 টাকা পেয়ে যাবেন, প্লাস আপনার যে লোয়ালিটি ওয়ালেট আছে তো এই লোয়ালিটি ওয়ালেটটাও অ্যাক্টিভেট হয়ে যাবে এবং এই লোয়ালিটি ওয়ালেটও আপনি 10 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো একদম ফ্রিতে আপনি লোয়ালিটি ওয়ালেটে 10 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে প্রোমো কোড ট্রাভেল কেস যে প্রোমো কোড, এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করে আপনাকে অ্যাড মানি করার জন্য আপনি ফ্রিতে 10 টাকা লোয়ালিটি ওয়ালেটে আপনি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। তো বন্ধু এই লোয়ালিটি ওয়ালেটটা আপনি কীভাবে ব্যবহার করবেন, তো বন্ধু এখানে যে টাকা সেই টাকা আপনি কীভাবে ব্যবহার করবেন, তো বন্ধুরা দেখুন এই টাকাটা ব্যবহার করার জন্য সিম্পল আপনাকে বাস টিকিট বুকিং বা ট্রেন টিকিট বুকিংয়ের সময় আপনি এই ওয়ালেটের টাকা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আপনি যদি বাস টিকিট বা ট্রেন টিকিট অনলাইনের মাধ্যমে পেটিএম থেকে বুকিং করেন তাহলে আপনি এই লোয়ালিটি ওয়ালেটের টাকা ব্যবহার করতে পারবেন। বর্তমানে আদার্স কোনো অপশন নেই, আপনি শুধু বাস বুকিং এবং ট্রেন বুকিংয়ের ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা পরবর্তী সময়ে আশা করছি যে আপনার এই লোয়ালিটি ওয়ালেটের টাকা যে টাকা আছে এই টাকাটা আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন কিংবা আপনার বন্ধুদেরকেও শেয়ার করতে পারবেন। তো এরকম অপশন আশা করি আসবে। তো আপনারা অবশ্যই ফ্রিতে যে লোয়ালিটি ওয়ালেটে যে 10 টাকা ক্যাশব্যাক দিচ্ছে তো সেটা আপনারা নিয়ে রেখে দিন এবং লোয়ালিটি যে ওয়ালেটের যে অপশান তো সেই অপশানটাও আপনি আপনার পেটিএম অ্যাকাউন্টে নিয়ে রেখে দিন। তো পরবর্তী সময়ে যদি নতুন কোনো অফার আসে তো তাহলে আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এটা যদি আপনি অ্যাক্টিভেট করে রাখেন, ঠিক আছে। তো বন্ধুরা এ টু জেড আপনাদেরকে অবশ্যই বোঝাতে পেরেছি। তো বন্ধুরা যদি আপনারা কোনো কিছু বুঝতে না পারেন বা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর বন্ধুরা অনেক কষ্ট করে আপনাদের জন্য প্রতিদিন নিত্য নতুন অফার এবং লুট ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।